আমরা ব্যক্তিগতভাবে মনে করি পৃথিবীর সকল ছেলেদেরই এটার প্রয়োজন। ভ্যাকিউম ইরেকশন পাম্পার। পৃথিবীতে বর্তমানে 35% মানুষ যৌন সমস্যায় ভুগছে। অক্ষমতা ও লজ্জার কারণে পুরুষ হয়েও প্রিয়জনের কাছে যেতে দ্বিধাবোধ করেন। এ কারণে প্রিয়জনের সাথে বিচ্ছেদের সংখ্যাও বর্তমান বিশ্বে কল্পনার বাহিরে। প্রিয়জনের সাথে আপনার প্রিয় মুহূর্তগুলোই লজ্জাজনক। এ সবকিছুর মূল বিন্দু অক্ষমতার দিকেই ইঙ্গিত দেয়। তাই এসব সমস্যার সমাধান নিয়ে আমরা বাংলাদেশে প্রথম থেকে ভ্যাকিউম ইরেকশন পাম্পার নিয়ে কাজ করে এসেছি। এই প্রোডাক্টটি আবিষ্কৃত হয় 1900 সালের দিকে, কিন্তু তখন এই প্রোডাক্টটির বাজার মূল্য এতটাই বেশি ছিল যে কেউ অ্যাফোর্ডই করতে পারেনি। কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে বিশেষ অঙ্গের ব্যায়াম করার যন্ত্র এটি, যা রক্ত ও অক্সিজেন সরবরাহের মাধ্যমে বিশেষ অঙ্গকে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত স্থায়ীভাবে বড় করে। যন্ত্রটি চায়না, কোরিয়া, জাপান ও ইউরোপের মতো দেশগুলোতে খুবই জনপ্রিয়। তাই এই যন্ত্রটি আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি। বর্তমানে অনেক ডাক্তারও মেডিসিনের পরিবর্তে যন্ত্রটি সাজেস্ট করে, কারণ এর উপকারিতা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আপনি তো সন্তুষ্ট এটাতে?
হ্যাঁ, ফ্যান্টাস্টিক, ভালো জিনিস। যারা তবে নিয়মিত যারা ইউজ করবে তারা বুঝতেই পারবে না যে তারা প্রবলেম আছে, বরং সবসময় একটা ইয়ে থাকে, ভালো থাকে, মুড ভালো থাকে।
সাইড ইফেক্ট ব্যতীত আমাদের এই পণ্যটি আপনার জীবনের সকল দুশ্চিন্তার সমাধান। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন।